মাগিটা যে সারাদিন কই থাহে তোমার হইব, মাগি তোমার হইব, মাগি আমার হইছে, আমার মার হইছে, আমার দাদার হইছে, দাদির হইছে, মাগি তোমার হইব।
দাইমা, হ্যাঁ কি বলছে?
আমি কি এই বুড়া বয়সে পারি ওরে খুঁজতে? আইল ফুলের মধু খাইল,
বারো দিনের ছেলের সনে গো।
কিছুই দেখি না। ভাই আপনারা আপনারা কেউ দেখছেন রূপবান রে? দেখছেন না? আচ্ছা যাজ্ঞা, ওই আইতে আইতে আমি একটু আর একটু খুঁজে দেই তো। এই জামাল ভাই, রূপবান রে দেখছেন? মাঠে খেলা করবার গেছে। আমি আর কই খুঁজি, এই আমি পুরা মানুষ, এই পুরা মানুষ আমি কেমনে খুঁজি হরে? ওইনে বই রয়েছে, আমার জ্বালাটা বুঝলো না গো কেউ। আল্লাহ, ওই রুপবান, রুপবান রে, নয়া গাঙ্গে জোয়ার আইছে, আনচান আনচান করে যৌবন বাইন্দা রাখা দায় রে, তারে বাইন্দা রাখা দায়।
আজ
নয়া গাঙ্গে সে দেখবি যদি আয় রে, তোরা দেখবি যদি আয়।
বাবা আজ যোগাযোগ করুন, টাঙ্গাইল সখীপুর কালিয়া বাজার লতা সরকার।
আমি বুড়া মানুষ নাচতারি। সুখ বসন্ত সুখের কালে কোকিলা ডাকে রে,
আয়
কোকিলা ডাকে। সুখ বসন্ত সুখের কালে কোকিলা ডাকে রে, কোকিলা ডাক দাদা আইল, ফুলের মধু খাইল।
বাবা।
ভ্রমরা না আইল, ফুলের মধু খাইল। ভ্রমর বিনে ফুলের মধু সবই জয়রা গেল। ভ্রমর বিনে ফুলের মধু সবই জয়রা গেল। নয়া গাঙ্গে জুয়ার আইছে, দেখবি যদি আই রে, তোরা দেখবি যদি আয়। সুখ বসন্ত সুখের কালি কোকিলা ডাকে রে, কোকিলা ডাকে। সুখ বসন্ত সুখের কালে কোকিলা ডাকে রে, কোকিলা ডাকে। ভ্রমরা না আইল, ফুলের মধু খাইল। ভ্রমরা না আইল, ফুলের মধু খাইল। ভ্রমর বিনে ফুলের মধু সবই জয়রা গেল। ভ্রমর বিনে ফুলের মধু সবই জয়রা গেল। নয়া গাঙ্গে জুয়ার আইছে, দেখবি যদি আয় রে, তোরা দেখবি যদি আয়। আনচান আনচান করে যৌবন বাইন্দা রাখা দায় রে, তারে বাইন্দা রাখা দায়। নয়া গাঙ্গে জুয়ার আইছে, দেখবি যদি আয় রে, তোরা দেখবি যদি আয়। আমার কি আর নয়া গাং আছে? আছে তুই মাগির। ওই রূপন, রূপবান রে, রূপবান, বারো না বছরে পুরানা তালা রে, চাবি দিলে মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। বারো না বছরে পুরানা তালা রে, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই।
যৌবন জ্বালা একবার উঠিলে কলা গাছে গিয়া মুখ জোড়াই, কলা গাছে গিয়া মুখ জোড়াই। যৌবনের পানি রে আজ আছে কাল থাকে না, সারা জীবন থাকে না। বারো না বছরে পুরানা তালা রে চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। ও রাব্বান, রাব্বান রে, রাব্বান গেল না। ওই রাব্বান, নাতিন যে কই গেল? আমি খালি তারে কি সারাদিন খুঁজতেই থাকমু, খুঁজতেই থাকমু, খুঁজতেই থাকমু? আমি কি এই বুড়া বয়সে পারি ওরে খুঁজতে?
কিসের লেখা কিসের পড়া গো, ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো।
তা ভালো লাগবো কে? এই বয়সে কি লেখাপড়া ভালো লাগে? ভালো লাগে না।
কি জানি কি শুনি কানে গো, ও দাইমা কি জানি কি হবে গো আমার দাইমা, দাইমা গো।
কি হবে রূপবান?
পাড়ার লোকে সবাই বলে হে গো, ও দাইমা আমার হবে বলি গো, শুনো দাইমা, দাইমা গো।
শোনো রুপবান, এই বলি সবারই হয়েছে, আমার হয়েছে, আমার মার হয়েছে, আমার দাদার হয়েছে, দাদির হয়েছে, তোমারও হইব।
আচ্ছা
এতে চিন্তা করণের কিছু নাই।
দাইমা, এত কিছু বাদ দিয়ে বলো তো, বলির অপর নাম কি
বলির অপর নাম কি শুনতে চাও?
বলো?
বলির অপর নাম হয়েছে বিয়া।
বাড়ির না দক্ষিণ পাশে গো, ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা, দাইমা গো। দাইমা, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি তো কিছু শুনি না, আমি কিছু শুনি না,
ঢাকো বাজে ঢুলো বাজে গো, ও দাইমা কারো বাজে বাঁশি গো আমার দাইমা, দাইমা গো। দাইমা, তুমি কি কিছু শুনছ?
আমি তো কিছুই শুনি না। আপনারা কেউ শুনই?
বাজাইতে হে বা যাইতে বাঁশি গো, ও দাইমা আসে বাড়ি গো আমার দাইমা, দাইমা গো।
মাসুম সাজঘরে চলে আসো মাসুম।
দাইমা, তোমাকে কে যেন ডাকছে, ওখানে গিয়ে দেখো না।
মাসুম সাজঘরে চলে আসো মাসুম।
আরে এ রুপবান, বাড়ি আছিস রুপবান?
কেডা?
আরে কেডা তুমি আমার কেডা বাবা? হ্যাঁ
আমি ওই
তোতমাটা থুয়াচ্ছি মা, আমি তো দেখতে পারি না, চোখে কম দেখি, বোঝো নাই।
কেডা তুমি?
আমি হচ্ছে এই রাজ্যের দাদু।
দাদু?
হ্যাঁ
তা দাদু কি মনে কইরাই রে?
তাড়াতাড়ি ফাঁক করে দাও মা, একটু রূপবানের সঙ্গে দেখা করব।
বাদ করবো মানে?
হ্যাঁ মানে গেটটা ছেড়ে দাও তাড়াতাড়ি।
আচ্ছা যাও,
হ্যাঁ রুপবান আছে বাড়িতে?
আছে।
আছে।
হ্যাঁ
আরে ও রুপবান, রুপবান, এই
কে? দাদু? আসসালামু আলাইকুম দাদু,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো?
তুমি কেমন আছো দাদু?
আমি তো ভালো আছি, তা তুমি কেমন আছো?
ঠিক আছে, এখানে বসো, আমি ভালোই আছি।
দেখো বাবা,
বলো কি জন্য এসেছো?
আমি তো একটা বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি দাইমা, তোমার একটা বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি, তুমি কি এই প্রস্তাবে রাজি হবে? কার সঙ্গে দাদু?
কার সঙ্গে দাদু?
কেন, ওই যে একাম্বর বাদশার একমাত্র ছেলের সঙ্গে, রহিম বাদশার সঙ্গে তোমার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। বলো তো বাবা, তুমি রাজি আছো? কি ব্যাপার দাইমা, মন খারাপ নাকি? হ্যাঁ তুমি কি রাজি আছো?
শুনেন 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 দাদু গো, ও দাদু বলি যায় না রে গো আমার দাদু, দাদু। বারো দিনের ছেলের সনে গো, ও দাদু কোন দেশে হয় বিয়া গো আমার দাদু, দাদু গো।
আরে ও দাইমা,
বলো দাদু,
আরে বুঝিয়ে বলো, বুঝিয়ে বলো, হ্যাঁ বুঝিয়ে বলো।
বুঝিয়ে বলবো। শোনো রূপবান, তুমি রাজি হয়ে যাও।
শোনো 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 রূপান গো, ও রূপান বলি যে তো মারি গো, শোনো রূপান রূপান গো।
দাইমা, হ্যাঁ কি বলছে?
শোনো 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 রূপান গো, ও রূপান বলি যে তো মারি গো, শোনো রূপান রূপান গো।
দাইমা, হ্যাঁ কি বলছে?
ও দাদু আইসেন কত হইয়া গো, ও রূপান কবুল করো তুমি গো, শোনো রূপান রূপান গো।
দাইমা, হ্যাঁ কি বলছো তুমি?
কবুল করো রূপান।
জোয়ার হো বন মাহার গো, ও দাইমা আজি ভাটা হবে গো আমার দাইমা, দাইমা গো। জোয়ার যখন আসে দাইমা গো, ও দাইমা নদী থাকে ভরা গো আমার দাইমা, দাইমা গো।
ভাতের ক্ষুধা লাগলে পরে গো ও দাইমা, পানিতে কি সারে গো আমার দাইমা, দাইমা গো।
শোনো রুপবান, তুমি যদি এই বিয়ের প্রস্তাবে রাজি না হও, তোমার আব্বা কিন্তু এই কাব্বার বাদশার কারাগারে বন্দি আছে।
আমার পিতা কোথায় আছে গো ও দাদু, তাই আমারে বলো গো আমার দাদু, দাদু গো।
ও দাদু, দাদু কয়া দাও, কয়া দাও, কয়া দাও।
এই কাব্বার বাদশার কারাগারে বন্দি।
হাতে দড়ি পায়ে বড়ি গো ও দাদু, নিয়ে চলো মনে গো আমার দাদু, দাদু গো।
তোমার পিতাকে তুমি দেখতে চাও? তাহলে তাড়াতাড়ি চলে আসো আমার সঙ্গে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ দাদু, ঠিক আছে তাই চলো।
ওজির সাহেব,
জল্লাদ,
এই তো এই তো সেই দক্ষিণ শাসন। এই শাসনে এসেই আমি কত মানুষের যে প্রাণ কেড়ে নিয়েছি তার কোনো হিসাবে নেই। তাই আপনাকে একটি কথা বলি, আর আপনি দুনিয়ার মায়া ত্যাগ করে আপনি মৃত্যু জলা প্রস্তুত হয়ে যান। আপনার যে এখনই দুনিয়ার শেষ সময়।
জল্লাদ, আমার কোনো কিছু বলার ইচ্ছে নেই, কোনো কিছু খাওয়ারও ইচ্ছে নেই, কিন্তু শেষবারের মতো তোমাকে আমি একটি অনুরোধ করে যাচ্ছি।
ওজির সাহেব, আপনি নির্ভয়ে বলুন, আপনার কি কথা বলে আছে আপনি আমার কাছে খুলে বলুন, আমি অক্ষরে অক্ষরে পালন করবো।
জল্লাদ,
আপনি আমার কাছে নির্ভয় খুলে বলুন, আপনার জন্য আমি কি করতে পারি।
জল্লাদ, আমি আমি বাদশার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারতাম, কিন্তু আমি তা করিনি। আমি বাদশার হুকুম অবনত মস্তকে পালন করে নিয়েছি। কিন্তু তোমাকে আমি বলে যাচ্ছি, আমার মৃত্যুর পর আমার একটি মাত্র মেয়ে, তাকে আমি ছোটবেলা থেকে লালন পালন করেছি, তাকে আমি মায়ের অভাব বুঝতে দেইনি।
উজির সাহেব,
সেই মেয়েকে যেন বাদশাহ জোরপূর্বক তার বারো দিনের শিশুর সঙ্গে এনে বলি না দে, এটাই তোমার কাছে আমার শেষ অনুরোধ।
উজির সাহেব, আমি সবই কিছু বলতে পারছি।
জল্লাদ,
আমি তো আমার তো শরীরে মানুষের রক্ত দিয়ে গন্ধ, তাই তাই আমি যখন এই দক্ষিণ শাসনে এসেছি, আমার দিন হাতে পাও কোনোদিন দুর্বল এসে নেই। তোমাকে যখন আমি শাসনে নিয়েছি, সঙ্গে সঙ্গে যেন আমার শরীরের রক্ত না দাঁড়াও কেমন দুর্বল হয়ে গেছে। উজির সাহেব, শুধু তাই নয়, একই দরবারে আমরা অনেক দিন মিলে কাঁধে কাঁধে মিলে একই দরবারে আমরা অনেক দিন চাকরি করেছি।
জল্লাদ,
শুধু মায়ের পেটের ভাইয়ের মতো আমি তোমাকে সম্মান করে চলে গেছি। উজির সাহেব, আমার
জল্লাদ, আমার একটি কথা শোনো জল্লাদ। তুমি পেতাম, কিন্তু জল্লাদ তুমি তাড়াতাড়ি কাজ শেষ করে ফেলো। যদি আমার মা রুপবান শুনতে পারে তাহলে তুমি তোমার কাজ শেষ করতে পারবে না।
ঠিকই বলেছ, ঠিকই বলেছ।
হ্যাঁ।
হ্যাঁ, আমি ঘাতক, আমার মানুষের রক্ত দেখে আমার পেশা। আমি যদি এইভাবে দুর্বল হয়ে পড়ি তাহলে আমার প্রভুর কাছে আমার কৈফিয়ত দিতে হবে। না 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 না, আমার ভেঙে পড়া চলবে না। আমাকে উজির সাহেবকে হত্যা করে তা তা রক্ত নিয়ে আমার দরবারে যেতে হবে। ইয়ে ইয়ে।